সবারই প্রথম পছন্দ থাকেন যে রেল ভ্রমণ, এবং আপনার টিকিটের হিট সংখ্যা দেখেও আপনারা বুঝতে পারছেন যে 2 কোটি 80 লাখ মানুষ যেখানে 35,000 টিকিটের বিপরীতে হিট করে। তো এই যে রেল যাত্রা, আমরা ঈদের টিকিট দিয়েছিলাম গতকালকে পর্যন্ত, যেটা ঈদের সপ্তম ঈদ যাত্রা ছিল। আজকে যে ঈদ যাত্রা সেটা যদি 29 রোজা হতো তাহলে আজকে হয়তো বা ঈদ হতো। তো আজকে যেহেতু ঈদ নেই, আমরা গতকালকে চাঁদ দেখা সাপেক্ষে আমরা বলেছি যে 10, 11, 12 এই 3 দিনের টিকিট চাঁদ দেখার উপর নির্ভর করে ছাড়া হবে। তো কালকে রাতে আমরা যেহেতু চাঁদ দেখা যায়নি, সেহেতু আজকে যে অ্যাজ ইউজুয়াল যে আজকে যে 10 তারিখের যে টিকিট সেটা আমরা আমাদের মতো করে যে প্রতিদিনের যে যাত্রা সেই যাত্রার টিকিট ছেড়েছি। মজার বিষয় হচ্ছে আমরা গতকালকে 9 তারিখের গত রাতে যে টিকিটটা ছেড়েছি পঞ্চগড় এক্সপ্রেসের, সেটা আধা ঘন্টার মধ্যে সবগুলো টিকিট বিক্রি হয়ে গিয়েছে। এবং এটাতে আমরা খুবই যাত্রীর যে প্রথম পছন্দের বাহন রেল, এতে আবারও প্রমাণিত হয়েছে। এবং আপনারা দেখেছেন যে সকল বারের চেয়ে এবার আমরা অনেক বেশি নিরাপত্তা, চেকিং কার্যক্রম, টিকিট যার ভ্রমণ তার এই নীতি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং নিরলসভাবে আমাদের সকল কর্মকর্তা কর্মচারী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কাজ করে গিয়েছে এই 7টা দিন যাবৎ। আর আজকে সকাল থেকে একটু চাপ ছিল, এবং আপনারা জানেন যে এবার ঈদযাত্রার সবচেয়ে সফলতা আমাদের একটি দিক, সেটি হচ্ছে আমাদের প্রায় প্রতিদিনই প্রায় প্রত্যেকটি ট্রেনে সঠিক সময়ে ছেড়ে গিয়েছে, যাত্রীর ভোগান্তি ছিল না। এবং এটার জন্যই আমাদের আসলে বড় সার্থকতা এবং যে টিকিট চেকিং যে কার্যক্রম এটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে।